ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে রুটিনটি দেখাবো। আপনাদের পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে, কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, রুটিন কিভাবে আপনারা পাবেন সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে আসলে আজকে ষোলো সেপ্টেম্বর আপনারা দেখতে পাচ্ছেন অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আর আপনাদের পরীক্ষা শুরু হবে বাইশ অক্টোবর থেকে, অর্থাৎ অক্টোবরের বাইশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা স্টার্ট হবে ইংরেজি কম্পালসারি সাবজেক্টের মধ্য দিয়ে। পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা। আর আপনাদের এই যে পরীক্ষার রুটিনটা আপনারা যদি ডাউনলোড করতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে রেখেছি, একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, বাইশ তারিখের পরে ছাব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে। ছাব্বিশ তারিখে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে। যে সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলোর বিষয় কোডগুলো এই ডান সাইডে আপনি পাবেন। যেমন বাংলার বিষয় কোডটা প্রথমে রয়েছে, ইংরেজির বিষয় কোডটা দ্বিতীয় এই নাম্বারে সিরিয়ালে রয়েছে, আরবির বিষয় কোডটা তৃতীয় সিরিয়ালে রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয় কোডের পরীক্ষা হবে সেই বিষয় কোডটা প্রথম সিরিয়ালে রয়েছে। এইভাবে কিন্তু আপনার সিরিয়াল করে জানতে হবে যে কোন সাবজেক্টের পরীক্ষা কোন দিনে রয়েছে। ওকে, ছাব্বিশ তারিখের পর উনত্রিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দুই তারিখে মানে দুই নভেম্বর, এরপর পাঁচ নভেম্বর, নয় নভেম্বর, বারো নভেম্বর, সতেরো নভেম্বর পরীক্ষা রয়েছে। বিশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, তিরিশ, দুই, চার এবং সাত ডিসেম্বর আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। অর্থাৎ যা পরীক্ষা শুরু হচ্ছে হচ্ছে অক্টোবরের বাইশ তারিখে এবং পরীক্ষা শেষ হয়ে যাবে ডিসেম্বরের সাত তারিখে। সো এই হচ্ছে পরীক্ষার পুরো রুটিনটা। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিনে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।